মানে সদস্য জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার জিনাইদা চার আপনার সময় দুই মিনিট মাননীয় স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি কার্যপ্রণালী বিধি একাত্তর অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে মাননীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি আমার নোটিশের উত্থাপিত বিষয় জিনাইদা জেলার কালীগঞ্জ উপজেলা হাসপাতালকে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যায় উন্নীতকরণ প্রসঙ্গে আমার নির্বাচন এলাকা জিনেদা সদর চারটি ইউনিয়ন কালীগঞ্জ উপজেলায় এগারোটি ইউনিয়ন ও একটি প্রথম শ্রেণীর পৌরসভা দিয়ে গঠিত কালীগঞ্জ উপজেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা কালীগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন সদস্যত রুগী বিভিন্ন ইউনিয়ন থেকে চিকিৎসা সেবা নিতে আসে পঞ্চাশ হাজার হাসপাতাল থাকায় রুগীর চাপে পরিপূর্ণ সেবা দেওয়া সম্ভব হচ্ছে না মহান সংসদে অনেকবার ৫০ হাজার হাসপাতালটি একশো সজ্জা করার জন্য বলা হলো এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি সে কারণে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত রুগী সড়ক দুর্ঘটনা রুগী এবং এই উপজেলা কমপ্লেক্সটি জেলার মধ্যবর্তী স্থানে হওয়ার কারণে পার্শ্ববর্তী উপজেলা থেকেও রিপার্টকৃত রুগী সাময়িক চিকিৎসা নেওয়ার প্রয়োজন পড়ে থাকে বর্তমানে হাসপাতালটি পঞ্চাশ হাজার বিশিষ্ট হয় সঠিকভাবে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না উল্লেখ্য মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত ডিজিটাল বাংলাদেশ নির্মাণ ও সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে জনবহুল উপজেলার মানুষের চিকিৎসা সেবা দিতে হলে হাসপাতালটিকে একশো শয্যায় উন্নীতকরণ করা জরুরি বিদায় এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে মাননীয় স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য